আসসালামু আলাইকুম, আবার চলে আসছে নতুন একটা তিন শতাংশ বাড়ি নিয়ে। বাড়িটি হচ্ছে লোকেশন কেরানীগঞ্জ চুনকুটিয়ার পাশে শান্তিনগর দশতলার বিল্ডিংয়ের পিছনে সুবাড্ডা ইউনিয়ন। চুনকুটিয়া চৌরাস্তা থেকে মাত্র দশ টাকা সিএনজি ভাড়া, রিক্সা আসলে বিশ টাকা। আপনারা চাইলে ভাগনা দিয়েও আসতে পারবেন, ভাগনা শান্তিনগরের এই রোড দিয়ে এখানে আসা যায়। ভাগনা দিয়েও আসতে পারবেন বা চাইলে শান্তিনগর দিয়েও আসতে পারবেন, দোনো রাস্তা দিয়ে এখানে আসা যায়। খুবই সুন্দর প্লট। আসলে বাড়িটা খুব শর্টকাটে ভিডিও করা হয়েছে, কারণ বৃষ্টি ছিল, তার জন্য শর্টকাটে ভিডিও করছি। এক পাশে রুম করা আছে তিনটা, বাথরুম রান্নাঘর করা আছে, আর এক পাশ খালি আছে, চাইলে আপনারা রুম করে নিতে পারেন। এক পাশ রুম করলেই বাড়িটি খুবই সুন্দর দেখাবে ইনশাল্লাহ। এমতো সুন্দর আছে বাড়িটি, খুবই সুন্দর, রাস্তাঘাটও ভালো, রাস্তাঘাটও ভালো আর ঘনবসতি এলাকা। দেখতেই পারছেন দোনো পাশেই বাড়িঘর, খুবই সুন্দর প্লট। যদি কারো পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করবেন। বাড়িটি ইমার্জেন্সি বিক্রি হবে।